বেরাদরান ইসলাম, ইমাম হোসেন আব্বা জান আলী আকবরকে কোলে তুলে বলছে, বাবা রে, তোকে কত না পিঠে চেপে আমি আপনার মদিনায় ঘুরিয়েছে বাবা, আজকেও তোকে কোলে চাপালাম, কিন্তু জিন্দা নয়, তোকে কোলে চাপালাম শহীদ বলে সুবহানাল্লাহ। হে বেরাদার, শহর বানু চোখের সামনে বেটার লাশ পড়ে আছে, আর যে সইতে পারে না, সুসুকিনা কান্নাই ভেঙে পড়েছে, ভাই আর দেখা হবে না, আর মুলাকাত হবে না। শহর বানু কান্নায় ভেঙে পড়েছে বাবা। হে মুআজ্জাজ সামিন ইকরাম বেরাদার, আলী আকবরের লাশ পড়ে আছে, ইমাম হোসেন সবুর ধরলেন। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবশ্যই আমি আল্লাহ সবুরকারীর সঙ্গে বিরাজ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বেরাদার, আলী আকবরের আপনার লাশের রক্ত গড়িয়ে যাচ্ছে, বেটাকে কুরবানি করলেন, মায়ের চোখের সামনে লাশ পড়ে আছে। হে বেরাদার, মা বাবা নিজের বেটাকে কুরবানি করেছেন। আজকে মুহররমের বারো তারিখ, আজকে বেরাদার ইসলামরা বসে আছেন। আমি আপনাদেরকে আজকে করজোরে বলছি বাবা রে, এই মুহররমের ফায়দা নেওয়ার জন্য, এই মুহররমের বরকত নেওয়ার জন্য আলী আকবরের ইমাম হোসেনের বেটা আলী আকবরের রক্তের এক বিন্দুর দাম সারা দুনিয়া বিক্রি করলেন। সাদের পক্ষ থেকে এমন ভাবে তীর ছুটতে লেগেছে, ওই তীরখানা ইমাম হোসেনকে লক্ষ্য করে ছুড়েছিল, ইমাম হোসেনকে না লেগে আলী আসগরের হুলকুমে লেগেছে। আর যখন হুলকুমে লেগেছে, আর একখান তীর আসলো, আর একখানা তীর এসে আলী আপনার আলী আসগরের কপালে লেগেছে, কপালটা ফের ছেদ করে পিছন দিকে তীরখানা বার হয়েছে, আর আলী আসগরের জবান বন্ধ হয়ে গেছে। আব্বা বলেছে, একবার আব্বা বলেছে, ইমাম হোসেন তাকিয়ে আছে, আলী আসগরের সুবহানাল্লাহ শরীর থেকে রক্ত করে যায়, আলী আসগরের শরীর থেকে রক্তপাত হচ্ছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরামের একটা ছোট ছেলে দুশো টাকা এনেছে বেরাদরান ইসলাম। আল্লাহ ওই যার দ্বারাই টাকাটা পাঠিয়েছে তাকে হায়াত দারাজ করো, এবং যে দিয়েছে দুশো টাকা আল্লাহ তারও হায়াত দারাজ করো। বেরাদরান ইসলাম বাবারা, আলী আসগরের হুলকুমে তীর লেগে, কপালে তীর লেগে আলী আসগার যেন নির্ঘাত আপনার যেন সুবহানাল্লাহ বেহুশ হয়ে গেছে, আর আলী আসগারের যেন জবান নাই, শেষ হয়ে গেছে। ইমাম হোসেন বেটাকে বলছে, বেটা কথা বলো, একবার মুখটা হিলাও। আলী আসগারের সুবহানাল্লাহ বেরাদরান ইসলাম মুখ হিলে না, মুখ বন্ধ হয়ে গেছে। ইমাম হোসেন বলছে, আর আমার বেটা নাই। শেষবারের মতো কাউসারের পানি পান করেছে, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেরাদরান ইসলাম, বেরাদরান ইসলাম, আলী আসগারকে ইমাম হোসেন ছুটতে ছুটতে খিমাতে আনলেন। বেরাদরান ইসলাম মার কোলে দিয়েছেন, আলী আসগারকে মায়ের কোলে দিয়েছেন। শহর বানু মা বেটাকে কোলে তুলেছে আলী আসগারকে। মা বলছে, আলী আসগার তুমি তো কিছু অন্যায় করো নাই বাবা, তোমার দ্বারাই তো কিছু অন্যায় হয়নি, তারপরেও জালেমরা তোমাকে তীর মেরেছে। মা জননী কলিজার টুকরা আলী আসগারকে আপনার বুকে টেনে মা যেন অজ্ঞান হয়ে গেলেন। এই আলী আসগার দুধের শিশুকে তারা ছাড়ে নাই। বেরাদরান ইসলাম, আলী আসগার শহীদ হয়ে গেল। আজি জানে মোহতারাম বেরাদার, আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইন আলী আসগারকে এবার বাড়িতে খিমাতে আনলেন। আপনার সুবহানাল্লাহ, জাইনাব দেখে অবাক হয়ে গেল, আল্লাহ আমার এই আপনার দুধের বাচ্চা আলী আসগার কিছু তো অন্যায় করে নাই, কিছু তো খারাপ কাজ করে নাই, সে তো কথা বলতে ঠিক মতো পারে না, তাকেও ছাড়েনি, আলী আসগারকে তারা শহীদ করেছে। বাবারা, আমি ওয়াজটা ছোট করে দিলাম। আলী আসগারের দাফন হলো, জানাজার নামাজের দাফন হয়ে গেল। আপনার সুবহানাল্লাহ, মা জননী কলিজায় পাথর দিয়ে বলছে, আল্লাহ গো, আমার চোখের সামনে দুটো বেটা আলী আসগার আলী আকবর শহীদ বরণ করলো। এবার শেষ বেলায় রে বাবা ইমাম হোসেন এবার দস্তার বেঁধেছে, পাগড়ি বেঁধেছে, আর খিমাতে বলছে, নিজের বোন জাইনাবকে বলছে, বোন রে এবার আমাকে বিদায় দাও, আমি কারবালায় যাব। বেরাদরান ইসলাম বাবারা, জাইনাব বলছে, ভাই না না না, তোমাকে যাওয়ার অনুমতি দিতে পারে না, তুমি যদি কারবালায় যুদ্ধ করো আর যদি শহীদ হয়ে যাও রে ভাই, আমাদেরকে কে দেখবে? বলতেছিলাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ডার নিচ্ছেন, জাইনাবকে বলছে, জাইনাব আমাকে বোন অর্ডার দাও, আমি কারবালায় যাব। জাইনাব বলছে, ভাই রে তুমি যদি কারবালায় যাও আর তুমি শহীদ হয়ে যাও তো আমাদের খিমাকে কে আগলাবে, আমাদের খিমাকে আমাদের খিমাকে কে পাহারা দেবে? ভাইরে তুমি যদি শহীদ হয়ে যাও তো আমাদের এই আহলে বাইতের মেয়েদের কি অবস্থা হবে? ভাই তুমি যেও না। বেরাদরান ইসলাম বাবারা, ইমাম হোসেন সকলের কাছে বিদায় নিচ্ছেন, সকলের কাছে বিদায় নিচ্ছেন। বাবা বাবারা শহরবানুর কাছে গেল, বিবির কাছে গেল, বিবি রে তোর সঙ্গে এতদিন আমি যে আপনার কে যেন বলে সংসার করলাম, তোর সঙ্গে সংসার করলাম বিবি, আজকে কারবালার প্রান্তরে যাচ্ছে রে বিবি, আমাকে তুই ক্ষমা করে দে, আমার দেনমোহরটা তুই আপনার পরিশোধ আপনার মাফ করে দে। এই কথা বলতেছেন ইমাম হোসেন চোখের পানি ঝরায়, আর বিবি শহর বানু কান্নায় ভেঙে পড়ে। ওগো স্বামী, আপনি কারবালায় যাবেন, যদি শহীদ হয়ে যান আপনি শহীদ হয়ে যাবেন এটা জানে, কিন্তু আমাদেরকে কে দেখবে রে, আমাদেরকে কে দেখবে গো? অতএব ওগো স্বামী, আমি আপনাকে দিল থেকে কারবালায় যাওয়ার অনুমতি দিতে পারছি না। শহর মানু কেঁদে যায় আর চোখের পানি ঝরায় রে বাবা। এবার জয়নুল আবেদিন, আমার ইমাম হোসেনের ছেলে জয়নুল আবেদিন তার আব্বার পা ধরে বলছে, বাবা গো আপনি যাবেন না, আপনি যাবেন না, আমি আপনার বেটা জয়নুল আবেদিন থাকতে আপনি কেন যাবেন, আমি যাব। ইমাম হুসাইন বললেন, ও জয়নুল আবেদিন বেটা, তুই অসুস্থ রে বাবা, তোকে কারবালার প্রান্তরে পাঠা যাবে না, কারণ তুই একমাত্র প্রদীপ রে বাবা, তুই যদি শহীদ হয়ে যাস আমার বংশ এখান থেকে বন্ধ হয়ে যাবে। আমার নানা বলেছে আমি কারবালায় শহীদ হব, আমি কারবালায় হত্যা হব রে, আমার নানার কথা আজকে বাস্তবে পরিণত হবে। জয়নুল আবেদিন বাবাকে ছাড়ে না, বাবা আপনি শহীদ হয়ে গেলে আমরা এতিম হয়ে যাব গো, আমি কাকে আর বাবা বলে ডাকবো, কাকে আব্বা বলে ডাকবো, আমরা এতিম হয়ে যাব গো। তাই তো জয়নুল আবেদিন ইমাম হোসেনের পা ধরে কাঁদতেছে। ইমাম হোসেন বলল, বাবা আর চোখের পানি ফেলো না, আমার যে চোখে পানি নাই, আমার চোখের সামনে আলী আকবর কাসেম, আমার ভাই আব্বাস, আমার ছোট ছেলে আসগার, তারা শহীদ বরণ করেছে। বাবা রে, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমাদের সকলকে রেখে গেলাম আল্লাহর হেফাজতে। আম্মা আমাকে তোমরা অর্ডার দাও, আমি কারবালায় যাব। ইমাম হোসেন বাবা চোখের পানি ঝরিয়েছে আর চোখের পানি ঝরায় এবার দাস্তার নবী দেওয়া দাস্তারটা পাগড়িটা ইমাম হোসেন বেঁধে নিল, আলীর দেওয়া জুলফিকার, আলীর দেওয়া তালওয়ারটা নিয়ে নিয়েছে বাবা, আর ঢাল নিয়েছে, ঘোড়ার পেটে দুলদুলে চেপে ইমাম হোসেন এবার যেতেছে কারবালায়, যে জায়গায় যুদ্ধ সংঘটিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসেন বেরাদরান ইসলাম ছুটে গিয়ে ফোরাত নদীর তীরে পৌঁছালেন। আর ফোরাত নদীর তীরে গিয়ে বাবা এরকম পানিতে আপনার হাত দিয়েছেন, এরকম পানি হাতে তুলেছেন, আর দেখতে পেলেন ওই পানিতে যেন আব্বাসের লাশ ভেসে উঠেছে। ইবনে জিয়াদের লোকেরা, ইবনে সাদের লোকেরা বলে উঠলো, তারা বলল, ওরে হোসাইন পানি পান করতে পারবে না। আর সকলকে বলল, যদি ইমাম হুসাইন পানি একবার পান করে নেয়, বাইশ হাজার সৈন্যকে ইমাম হুসাইন কচু কাটা করবে। হে বেরাদার, ইমাম হোসেন পানি তুলনার বলছেন, আল্লাহ আমি এই পানি পান করব না, আমি এই পানি খাবো না, কারণ এই পানির জন্য আমার ছোট বেটা আলী আকবর শহীদ বরণ করেছে, এই পানির জন্য আমার বেটা আলী আকবর শহীদ বরণ করেছে, আল্লাহ এই পানির জন্য আমার ভাতিজা কাসেম শহীদ বরণ করেছে, আল্লাহ এই পানির জন্য আমার ভাই আব্বাস ইলমেদার সে শহীদ বরণ করেছে, কত না আলে বাইতের ছেলেরা এই পানির জন্য শহীদ বরণ করেছে, আমি হুসাইন পানি পান করব না। ইমাম হোসেন পানি রেখে দিলেন। ওই সময় পানির কত মূল্য জানেন? বেরাদরান ইসলাম পানি পান করলেন না, পানি খানা রেখে দিলেন। আর যখন এই পানি খানা রাখা, বেরাদরান ইসলাম ইমাম হোসেন ডাঙ্গায় উঠছেন, এই দিক থেকে আপনার চতুর্দিক থেকে আপনার ইবনে সাদের সৈন্যরা ঘেরাও করে নিয়েছে। ইমাম হোসেন তিন দিন অনাহার, তিন দিন আপনার পিপাসায় ইমাম হোসেন লড়াই করতেছে। আল্লাহ নবীর দেওয়া পাগড়ি মোবারক মাথায় আছে, সুবহানাল্লাহ, তিনি যেন যুদ্ধের ময়দানে খেলা করতেছেন। জোরে বল সুবহানাল্লাহ। এমন ভাবে আলীর দেওয়া তলোয়ার জুলফিকার তিনি হিলাচ্ছেন, যত লোক যত জালিমরা তার তলোয়ারের সামনে আসছে সকলকে কেটে কেটে টুকরা টুকরা করছে, তাদেরকে জাহান্নামে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। কয়েক সুবহানাল্লাহ সব ইয়াজিদের সৈন্যকে ইমাম হোসেন কেটে জাহান্নামে পাঠিয়ে দিলেন। ইমাম হোসেন যা লড়তে পারে না, ইমাম হোসেন যার চলতে পারে না, ইমাম হোসেন যেন তার শক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু সুবহানাল্লাহ আল্লাহর প্রতি ভরসা রেখেছে আর উপর দিকে মুখ করে বলে, আল্লাহ আমি হুসাইন, আমি নবীর নওয়াসা, আমি নবীর নাতি, আমি ফাতেমার বেটা, আজকে আমার অবস্থায় আল্লাহ তুমি আমাকে সবুর দাও, আল্লাহ আমাকে সবুর দাও। ইমাম হোসেন কারবালার প্রান্তরে আল্লাহকে ভুলে নাই, আমার রাসূলকে ভুলে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লড়াই করতেছেন। অনেকগুলো সুবহানাল্লাহ ইয়াজিদের সৈন্যকে জাহান্নামে পাঠার পরে ইবনে সাদ ঘোষণা করলো, ওরে আমার সৈন্যরা, একা একা গেলে তোমরা ইমাম হোসেনকে পারবে না, ও সব শেষ করে দেবে, তোমরা এক কাজ করো, সকল মিলে ইমাম হোসেনকে ঘিরে ফেলো। জোরে বলে সুবহানাল্লাহ। প্রাণের হুসাইন গো, ও আর কি খেলা খেলাইলেন কারবালা।
জোরে বলেন,
সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ইমাম হুসাইন এবার লড়াই করছে বাবা, চতুর্দিক ঘেরাও করে নিয়েছে। ইমাম হুসাইন লক্ষ্য করলেন আর আমার বেশিক্ষণ হায়াত নাই। জোহরের নামাজের পরে আসরের নামাজের পূর্বে লড়াই চলছে বাবা। শেষ অবস্থা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়েছে। একটা বল্লম ইমাম হোসেন লক্ষ্য করে মেরেছে রে বাবা। ইমাম হোসেনের এরকম হাতের বাজুতে লেগে গেছে। ইমাম হোসেন ওই বাজু থেকে আপনার ওই বল্লমটা বার করলেন, আবার দেখলেন একটা বল্লম তার এরকম বুক বরাবর লেগে গেছে, ছিনা শেষ করে দিয়েছে। ইমাম হোসেন আপনার বল্লমটা বার করলেন। হে বেরাদার, মুহূর্তের মধ্যে কয়েকশো তীর ইমাম হোসেনের গাকে ছেদ করেছে। এদিকে দুলদুলকে যতগুলো আপনার তীর ইমাম হোসেনকে মেরেছে, ততগুলো যেন আপনার তীর ওই দুলদুলকে লেগেছে। দুলদুল বলে, আল্লাহ, আমি যে ইমাম হোসেনকে পিঠের উপরে চাপিয়ে এই কারবালার প্রান্ত নিয়ে আসলাম, যে নবীর নাতিকে আমি চাপালাম গো, আজকে সেই ইমাম হোসেনের গায়ে তীর বাঁধা, আপনার তীর গাঁথা, রক্ত ঝরে যায়। যে ইমাম হোসেনকে আমার নবী চুমা দিতেন, কোলে করতেন, আদর করতেন, আজকে সেই নবী আজকে ধুলাই গড়াগড়ি দিচ্ছে। দুলদুল চোখের পানি ঝরাই বাবা, আর দুলদুল কেঁদে যায়, আর দুলদুল চোখের পানি ফেলে। ইত্য বছরে বাবা রে, দুলদুল আপনার তীরের আঘাতে জমিনে লুটিয়ে পড়ে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরে আপনার তীরে তীর লেগেছে। একজন জালিম ছুটে আসলো, ইমাম হোসেনের ডান হাতে কোপ মেরেছে বাবা। একটা কোপ মারা ইমাম হোসেনের ডান হাতখানা জমিনে ছুটে পড়েছে। হে মুসলমান, আল্লাহর ফেরেশতারা সকলে তাকায়, বলে আল্লাহ, যেই নবীর নওয়াসাকে নবী এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, আজকে সেই নবীর নওয়াসা ধুলায় গড়াগড়ি দেয়। হে বেরাদার, আবার একজন জালিম, একজন অত্যাচারী ইমাম হোসেনের বাঁ হাতে কোপ মারলো, একটা আঘাত মারলো, বাঁ হাত কেন জমিনে পড়ে গেল। বলুন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হোসেন যার চলতে পারে না, হাত দোকান চলে গেছে বাবা, এরকম করে খুলি আর সীমার আর সিনান ইমাম হোসেনকে এরকম মেরেছে, বল্লম মেরেছে, ইমাম হোসেন চিত হয়ে গেছে। আর যখন চিত হয়ে গেছে রে বাবা, সীমার ইমাম হোসেনের বুকে চেপে গেছে। আর যখনই বুকে চাপা, ইমাম হোসেন বলছে, সীমার তুমি আমার বুকে চেপেছো।
তুমি আমার বুকে চেপেছো, তুমি আমার বুকে চেপেছো, একবার তোমার সিনাটা আমাকে দেখাও, একবার তোমার কাপড়টা খুলে দেখাও। বেরাদরান ইসলাম যখন কাপড় খুলতে বলেছেন তো দেখছেন ওই বুকের ভিতরে একটা সাদা দাগ আছে, ফুল পরা আছে, যাকে ফুল পরা বলি, সাদা দাগ আছে। তো ইমাম হোসেন বলছে হ্যাঁ, আমার নবী বলেছেন যে যে তোমাকে শহীদ করবে, যে তোমাকে কতল করবে, তার শরীরটা বুকে তার ফুল পরা দাগ থাকবে, সাদা দাগ থাকবে। ইমাম হোসেন বলছেন হ্যাঁ, তুমি আমাকে শহীদ করবে, তুমি আমাকে কতল করবে, কিন্তু সীমার একটু আমাকে উল্টিতে দাও, একটু আমাকে সাজদা দিতে দাও, দুই রাকাত নামাজ পড়তে দাও। আমি জীবন নামাজ কাজা করি নাই, আমি যে নবীর নাতি রে, আমি যে নবীর নওয়াসা, আমি ফাতিমার ছেলে, আমি আপনার আলীর বেটা, আমার নামাজ কাজা নাই, একবার আমাকে দুই রাকাত নামাজ পড়তে যাও। ইমাম হোসেন চোখের পানি ঝরিয়ে, চোখের পানি ঝরিয়ে কান্নায় ভেঙে পড়েছে। আর নবী বলছেন হুসাইন, আমি ভাই তোমার জন্য অপেক্ষা করছি জান্নাতে, তুমি তাড়াতাড়ি করে জান্নাতে চলে আসো। জোরে বলো সুবহানাল্লাহ। ইমাম হোসেন তাকিয়ে দেখছেন কারবালার প্রান্তরে যে একজন মহিলা মা যেন সুবহানাল্লাহ কাউসারে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। বলছেন মা গো, তুমি দাঁড়িয়ে আছো? বলে বেটা হুসাইন, তোমাকে আমি দশ মাস দশ দিন পেটে রেখেছিলাম বাবা হুসাইন, আজকে তোর এই অবস্থা, আমি তোমার মা ফাতিমা, আমার কলিজা ফেটে চাকনাচুর হয়ে যাচ্ছে বাবা, তোমার জন্য এই দেখো কাউসারে পানি নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি এখনই আমাকে চলে আসো বাবা। ইমাম হোসেন বলছে মা আমি যাচ্ছি, অপেক্ষা করো। এদিকে আলী দাঁড়িয়ে আছেন, বাবা দাঁড়িয়ে আছেন, চোখের সামনে ইমাম হোসেনের লাশ পড়ে আছে। ইমাম হোসেন সীমারকে বলছে, সীমার আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও, আমার জীবনে নামাজ কাজা হয় নাই, আজকে জুম্মার দিন, শুক্রবার দিন, আমাকে নামাজ পড়তে দাও। এই কথা বলে ইমাম হোসেন এরকম পাল্টি মেরে দিলেন, আর পাল্টি মারার পরে আল্লাহর জমিনে সাজদা দিয়ে দিলেন। জোরে বলেন শেষ সিজদা, আর সেজদা জমিনে ইমাম হোসেন পড়বে না, সেজদা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ওই সেজদার হালাতে ইমাম হোসেনের মাথাকে ধর থেকে আলাদা করে দিল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হোসেন শহীদ বরণ করলেন। বেরাদরান ইসলাম মুআজ্জাজ কারবালার প্রান্তরে হাহাকার হয়ে গেল, শহীদ হয়েছেন। ইমাম হোসেন এরকম রক্তগুলোকে কুড়াচ্ছেন, যখন রক্ত গলা থেকে পড়ছিল ওই রক্তগুলোকে কুড়িয়ে ইমাম হোসেন এরকম আকাশের দিকে রক্তগুলো ছড়িয়ে দিলেন। আর যখন ছড়িয়ে দিলেন ওই ফারিস্তারা ওই রক্তগুলোকে বেরাদরান ইসলাম আসমানে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন সন্ধ্যা হয় দেখবেন আকাশে মুআজ্জাজ লাল বর্ণ হয়ে যায়। বেরাদরান ইসলাম মুআজ্জাজ ইমাম হোসেন শহীদ হলো। ইমাম হোসেন সুবহানাল্লাহ কি না খেলা খেলেছিল। তাই কই বলছেন প্রাণের আহো হোসেন গো, আর কি খেলা খেলাইলেন কারবালায় প্রাণের হোসেন গো, কি খেলা খেলাইলেন কারবালায়। ওগো তোর লাগিয়া মোর মাতা পিতা প্রাণে মহারাজা কি খেলা খেলাইলেন কারবালায়। জোরে বলেন ইয়া হুসাইন, জোরে বলেন ইয়া হুসাইন, প্রাণের হুসাইন গো কি খেলা খেলাইলেন কারবালায়। ও গো তোর লাগা গিয়া মোর মাতা পিতা প্রাণে মহারাজা কি খেলা খেলাইলেন কারবালায়। ইমাম হোসেন দুই ভাই তারা আর নূর নবীজির জানের পিয়ারা। একবার জোরে বলে না সুবহানাল্লাহ। ইমাম হোসেন দুই ভাই তারা নূর নবীজির জানের পিয়ারা। আবার মা ফাতেমার কলিজার টুকরা শহীদ কারবালায় কি খেলা খেলাইলেন
সুবহানাল্লাহ।
কারবালা। ইমাম হোসেন দুই ভাই তারা নূর নবীজি জানের পিয়ারা। ও গো মা ফাতেমা কলিজার টুকরা শহীদ কারবালায় কি খেলা খেলাইলেন কারবালায়। প্রাণের হুসাইন গো কি খেলা খেলাইলেন কারবালায়। নানার পৃষ্ঠে সাওয়ার হইয়া আর জুলফি করলা কাম বানাইয়া, জোরে বলেন। নানার পৃষ্ঠে সাওয়ার হইয়া আর জুলফি করলা কাম বানাইয়া, আজ গো সেই হুসাইন আজ ধুলাই লুটায় কারবালায় আর কি খেলা খেলাইলেন কারবালায়। প্রাণের ও হুসাইন গো ও কি খেলা খেলাইলেন কারবালায়, জোরে বলেন। আজি জানে মোহতারাম বেরাদার, ইমাম হোসেন শহীদ হয়ে গেল। ওই খুলি শয়তান জালিম ইমাম হোসেনের মাথা মোবারকটা বল্লমের ডগায় এরকম গেঁথে দিয়ে বাবা সে কারবালাতে নাচতে ছিল।